আসসালামু আলাইকুম, welcome to legendary creation. আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ময়ূরপঙ্খী কবুতর কীভাবে পালন করতে হয়। এই কবুতরগুলোর লেজ কিছুটা ময়ূরের মতো দেখতে, তাই এদের নাম দেওয়া হচ্ছে ময়ূরপঙ্খী। এরা অন্যান্য কবুতরের মতো উঠতে পারে না ওদের লেজের কারণে। এদের রং সাদা হয়, ময়ূরপঙ্খী কবুতর কালো কালারের হয় এবং খয়েরি কালারেরও হয়। এরা অন্যান্য কবুতরের মতো বাইরে হাঁটতে পছন্দ করে। এদেরকে মূলত খাঁচায় পালতে হয়, কারণ এরা যেহেতু উঠতে পারে না, বিড়াল এদেরকে ধরতে পারে, তাই এগুলোকে খাঁচায় পালন করতে হয়। ময়ূরপঙ্খী কবুতরগুলো খুব শান্তশিষ্ট হয় এবং এগুলো হাঁটাচলা করলে পুরো ময়ূরের মতো দেখতে। এরা অন্যান্য কবুতরের মতো ডিম বাচ্চা করে, প্রতি মাসে ডিম বাচ্চা করে দুটো করে ডিম দেয় এবং বাচ্চাগুলো 18 দিন পরে ডিম থেকে ফোটে। এদের খাবারের তালিকা দেশি কবুতরের মতোই, এরা সকল ধরনের খাবার খায়, যেমন ধান, ভুট্টা, গম, সরিষা। এই দেখুন, এটা হচ্ছে ওর বাচ্চাটা, ময়ূরপঙ্খী কবুতরের বাচ্চা। আর ময়ূরপঙ্খী জোড়া কবুতর, এগুলো জোড়ার দাম 1500 টাকার মতো পড়বে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।